জেনে রাখতে হবে দুটো আদর্শ এখানে। ইব্রাহিমের আদর্শ হচ্ছে ভেঙ্গে চুরমার করে বড়টাকে রেখে দাও, দাওয়াতের কৌশল। আমাদের নবীর কৌশল হচ্ছে তাওহীদের দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে গিয়ে মূর্তি ভেঙ্গে চুরমার করো। পাথরের মূর্তি, ইটের মূর্তি ভাঙ্গার আগে মানুষের অন্তরের থেকে সমস্ত মূর্তির ভালোবাসা, মহাব্বত ভেঙ্গে চুরমার করো, লোকেরা নিজেরাই মূর্তি ভেঙে ফেলবে। যেই মূর্তিটাকে বসাবার জন্য, কলবের মধ্যে স্থাপন করার জন্য রেডিও, টিভি সমস্ত প্রচার মাধ্যমগুলো ব্যবহার করা হয়েছে, এক বছর তার কি যেন জন্ম শতবার্ষিকী পালন করা হলো, এক বছর আগের থেকে কামডাউন শুরু হলো। আমরা যারা জেলখানায় ছিলাম তারা জানি বিটিভি ছাড়া জেলখানায় অন্য কোনো চ্যানেল দেখা যায় না। খুললেই পরে বাবার মূর্তি, সবসময় বাবার বন্দনা, সব সময় চেষ্টা হলো রাস্তার মোড়ে মোড়ে বাবার মূর্তি, অফিসে বাবার মূর্তি, এমনকি মাদ্রাসার অফিসে পর্যন্ত মূর্তি ঢুকিয়েছিল। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই, সকলের অন্তরের ভিতরে মূর্তি স্থাপন করে দেওয়া। কিন্তু জেনে রাখবে, অন্তরের মালিক একজন, তিনি কে? তুমি যতই চেষ্টা করেছ ওদের অন্তরে, এই প্রজন্মের অন্তরে মূর্তি বসাবার জন্য, এই প্রজন্ম ইব্রাহিমের সন্তান, এই প্রজন্ম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান, যারা মক্কার মূর্তি ভেঙ্গে চুরমার করেছে, তাদের অন্তরের ভিতরে এমন ঘৃণা তৈরি করলেন, যেভাবে সাহাবায়ে কেরামদের অন্তরে মূর্তির ঘৃণা তৈরি করে তাওহীদকে বসালেন, এই প্রজন্মের অন্তরে সেভাবে মূর্তির ঘৃণা তৈরি করে দিলেন, এমনভাবে সমস্ত মূর্তি ভেঙ্গে চুরমার করে দেওয়া হলো। এটাই পার্থক্য ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানার সঙ্গে। প্রিয় তাওহীদি জনতা, যুবক ভাইয়েরা, এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ফাতান, সামি'না ফাতান। সমাজ পরিবর্তন করার জন্য যখন যুবকরা জেগে ওঠে, সেই সমাজকে অবশ্যই পরিবর্তন করা যায়, এটা রুখে দেওয়ার মতো কোনো শক্তি থাকে না। तौहीद की अमानत, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं है मिटाना नामो निशा हमारा। सब गुरीजा हो गया आखिर, सब गुरीजा हो गया आखिर, जलवाए खुर्शीद से ई चमन मामूर होगा नगमाए तौहीद से। আবার সেই তৌহিদের দাওয়াত, তৌহিদের আওয়াজ প্রত্যেকটা মানুষের ভিতরে অন্তরে বসাতে হবে। তারপরেই যখন তুমি ময়দানে নামবে, দুনিয়ার কোনো শক্তি নেই তোমার শক্তিকে রুখে দেওয়ার মতো। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, আমাদের নবীকে নির্যাতন করা হলো, দান দান শহীদ করা হলো। বলছিলাম কেন যে আল্লাহ তাআলা নবীকে এত ভালোবাসেন, মেঘ দিয়ে ছায়া দেন, খেজুর গাছ দিয়ে আড়াল করে দেন, ওহী নাজেল হলে পরে ঠোঁট নাড়াচাড়া করতে বারণ করেন, জোরে কথা বললে ঠান্ডা করে দেন, এই নবীকে এত নির্যাতন করা হলো কেন? আল্লাহ তাআলা বাধা দেন নাই। কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করেছো এমনিতেই জান্নাতে ঢুকে পড়বে, অথচ তোমাদের কাছে আসবে না ওই সমস্ত বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি? মাসাতুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা মাআহু, এমনকি স্বয়ং রাসূল নিজে এবং তার সঙ্গীরা বলতে বাধ্য হলেন মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আর কবে আসবে? হ্যাঁ, নিজের শক্তি যখন চূড়ান্ত ব্যয় করে তখনই আল্লাহর সাহায্য আসে। বদরের যুদ্ধে লক্ষ্য করো, ফেরেশতারা আগে এসে বসে থাকেন নাই। যখন 1000 সশস্ত্র যোদ্ধার বিরুদ্ধে মাত্র জীর্ণ শীর্ণ 313 জন সাহাবী দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে ফেরেশতারা যাও এবার তাদের সঙ্গী হয়ে যুদ্ধ করো। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, আল্লাহর ফেরেশতারা পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তোমার ইব্রাহিমকে তো আগুনে নিক্ষেপ করা হচ্ছে। আল্লাহ বলছেন আমি দেখছি, কতক্ষণ দেখো, আমার নিয়ম আছে, আমি চূড়ান্ত পরীক্ষা নেব, শেষ সময় ফিরে যায় কিনা। ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হলো। আল্লাহ তাআলার নিয়ম হচ্ছে বান্দার ক্ষমতা যখন চূড়ান্ত পর্যায়ে শেষ হয়ে যায়, আর কোনো ক্ষমতা নেই, আল্লাহ বলেন তখনই আমার সাহায্য শুরু হয়ে যায়। আগুনে নিক্ষেপিত হয়েছে, ইব্রাহিমের ক্ষমতা শেষ হয়ে গেছে, আমার সাহায্য শুরু হয়ে গেছে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, খবরদার আগুন আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক ঠান্ডা, কোনো কষ্ট যেন না পায়। আগুনের মালিক কে? যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আগুনকে ঠান্ডা করতে পেরেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, সে আল্লাহ এখনো জীবিত আছেন কিনা? এখনো এই বোমার আগুনকে ঠান্ডা করে দিয়ে, পারমাণবিক বোমাকে ঠান্ডা করে দিয়ে তাওহীদের ঝান্ডা উড্ডীন করার তৌফিক দিতে পারেন কিনা?
কিন্তু শর্ত হচ্ছে, আজ ভি জো করে ইব্রাহিম কা ঈমা पैदा, आज भी जो करे इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है, आग कर सकती है अंदाज़े গুলিস্তাঁ पैदा। তুমি লক্ষ্য করো মুসা নবীর দিকে, ফেরাউনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলেন। এবারে বনি ইসরায়েলকে মুক্ত করে তিনি চলছেন, সামনে নদী, পিছনে বাহিনী, আর কোনো পালাবার জায়গা নেই। ও মুসা, তোমার ক্ষমতা শেষ হয়ে গেছে। আমার নিয়ম হচ্ছে বান্দার ক্ষমতা যেইখানে শেষ হয়ে যায় ওইখান থেকে আমার সাহায্য শুরু হয়ে যায়। তোমার ক্ষমতা শেষ হয়ে গেছে, আমার সাহায্য শুরু হবে। তোমার লাঠি নদীতে মেরে দাও, পানি দুভাগ হয়ে সরে গেল, মাঝখানে ফাঁকা হয়ে গেল, মুসা বাহিনী পার হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন দেখালেন রাস্তা বাকি আছে, ফেরাউন তুমিও নামো। ফেরাউন নেমে গেল, দুই দিক থেকে পানিকে বলে চুবাও, ফেরাউনকে চুবিয়ে মারলো। আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং তার বাহিনীর জন্য নদীর ভিতর রাস্তা করে পার করে দিলেন, আর ফেরাউনকে তার বাহিনী সহ চুবিয়ে মারলেন, সে আল্লাহ জীবিত আছেন কিনা? আগের মতো ক্ষমতা আছে কিনা? তাই যদি হয় তাহলে বর্তমান সময়ের নমরুদ ফেরাউনদেরকে চুবিয়ে মেরে তাওহীদি মুসলিমদের বিজয় দান করতে পারেন কিনা? তাহলে ভয় কিসের? একটাই ভয়, মিসলে কালিম হো আগার, মিসলে কালিম হো আগার মারে কাজমা কুই, আজ ভি আতি হ্যায়, আজ ভি আতি হ্যায় কোহে তুর সে বাংলা তখফ। ও যুবক, তুমি যদি সত্যিকার অর্থে মুসার মতো ঈমান এবং তাওহীদ নিয়ে লাঠি সহ ময়দান আসতে পারো, লাঠি মারতে দেরি, রাস্তা করতে দেরি হবে না ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম জোলাইখার ঘরে বন্দী, সাত দরজা বাইর থেকে বন্দী। ইউসুফকে বলা হলো আসো হাইতালাক, অপকর্মের জন্য আহ্বান করলো। ইউসুফ বসে বসে তাসবিহ করেন নাই, বসে বসে দোয়া করেন নাই, দোয়া করতে হবে। আল্লাহর নবী বদরের যুদ্ধের ময়দানে বসে দোয়া করেছেন, সেই দোয়া কবুল হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম মনে করলেন আমার সামনে দরজা পর্যন্ত যাওয়ার ক্ষমতা আছে। আল্লাহর নিয়ম হলো বান্দার ক্ষমতা যে পর্যন্ত শেষ হয়ে যাও ওখান থেকে সাহায্য। এই চিন্তা করে দরজা পর্যন্ত গেলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও ইউসুফ, তোমার ক্ষমতা যেই পর্যন্ত ছিল ব্যয় করেছ, আমার সাহায্য শুরু হয়ে গেছে। একটা একটা করে সমস্ত দরজা খুলে দিয়েছিলেন। আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইউসুফের জন্য বন্ধ দরজা খুলে দিয়েছিলেন, আজকে সমস্ত দরজা খুলে দেওয়ার জন্য আল্লাহ জীবিত আছেন কিনা?
লা নিদ্দা ওয়ালা দিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা নিদ্দা ওয়ালা দিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামা লা, ইন শিতা মিনাল খাউফি আমানান ওয়া সালামা, ফাবুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা, ইন শিতা মিনান নারি নাজাতান ওয়া ফালাহা, ফাবুদহু ইয়াকিনান বিগুদুবিন ওয়া আসালা। এখনো সে আল্লাহ জীবিত আছে, শর্ত একটাই, আবার সেই যুবক হতে হবে। তুন্দিয়ে বাদে মুখালিফ সেনা ঘবরায় ওকাব। ও যুবকেরা, এবারে তোমাদের প্রতি শেষ আহ্বান, তোমাদেরকে সেই সালাহুদ্দিন আইয়ুবী, মোহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদের মতো চতুর্দিক থেকে আহ্বান করা হচ্ছে। তোমরা জানো এই রাজা দাহিরের কারাগারে দুজন বোনকে নির্যাতন করা হচ্ছিল, তখন তারা নিজের রক্ত বের করে ওড়নাকে কাগজ বানিয়ে তৎকালীন খলিফাতুল মুসলিমিন হাজ্জাজ বিন ইউসুফকে পত্র লিখেছিল। তার ঘুম হারাম হয়ে গেল। নিজের আপন ভাতিজা যুবক 16 বছরের যুবককে পাঠালো, যাও হয়তো রাজা দাহিরকে খতম করে বোনকে উদ্ধার করবে, নতুবা শহীদ হয়ে যাবে, ফিরে আসার চিন্তা করো নাই। সেদিন সিন্ধু বিজয় হলো, বোনদের উদ্ধার করা হলো। আমি জিজ্ঞেস করতে চাই, যদি সত্যিকার অর্থে আজকে সেই কাসেম, সেই মোহাম্মদ বিন কাসেমের আদর্শের অনুসারী থাকো, তোমার বোন আফিয়া সিদ্দিকা এখনো বন্দী হয়ে আছে জেলখানায়, তোমার ভাইয়েরা কারাগারে বন্দী হয়ে আছে, তোমার ফিলিস্তিনি শিশু ভাই বোনেরা কাফের ইহুদির কারাগারে বন্দী হয়ে আছে, তোমাদেরকে আহ্বান জানাচ্ছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই যুবকরা, তোমাদের কি হলো? আল্লাহ তোমাদের আহ্বান করছেন ওদের ভাষায়, ফিলিস্তিন থেকে, কাশ্মীর থেকে, উইঘুর থেকে, আফিয়া সিদ্দিকার রুহের থেকে আমাদের কাছে আহ্বান চলছে, অমালাকুম, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, লড়াই করছো না ওই সমস্ত নির্যাতিত, নিপীড়িত, অসহায় শিশু, নারী, বৃদ্ধদের মুক্তির জন্য। আল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদান, ওই সমস্ত শিশু, নারী আর ওই সমস্ত বৃদ্ধ অসহায় মানুষদের মুক্তির জন্য। আল্লাযীনা ইয়াকুলুন, যারা ফরিয়াদ করে বলছে, রব্বানা, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদের আখরিজনা, উদ্ধার করো, আমাদের বের করে নিয়ে যাও, মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই জালিমদের অধ্যুষিত জনপদ থেকে, জালিমদের কারাগার থেকে, এই ইহুদির কারাগার থেকে, হিন্দুদের কারাগার থেকে আমাদের উদ্ধার করো, আমাদের মুক্ত করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদেরকে তোমার পক্ষ থেকে অভিভাবক পাঠাও, নেতা পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। এই আওয়াজ চতুর্দিকে আসছে। আমি জিজ্ঞেস করতে চাই, এই আহ্বানে সাড়া দেওয়ার জন্য কি ফেরেশতারা আবাবিল আসবে না তোমাদের তৈরি হতে হবে? তোমাদের তৈরি হতে হবে। সেই ওলি নাসির হয়ে তোমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। ফের তুঝে একবার করনি, ফের তুঝে একবার করনি হ্যায় জাহাঁ কি রাহবরি। হে যুবক, আবার তোমাকে বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য সালাহুদ্দিন আইয়ুবী, মুহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদ আর খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে মাঠে নামতে হবে। ফির তুঝে একবার করনি হ্যায় জাহাঁ কি রাহবরি, উঠ খুদা কে নাম লেকর ফির আলম বরদারবান। তোমার সামনে যত বাধা আসবে জেনে রাখবে তুমি শাহিন, তু শাহিন হ্যায় পরওয়াজ হ্যায় কাম তেরা, তেরে সামনে আসমা और भी है। তুমি তো সেই আকাশের বাজ পাখি সমতুল্য, তুন্দিয়ে বাদ মুখালিফ সে না ঘবরাए উকাব, ये तो চলতি है তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। তুমি জালিম, অত্যাচারী, নিপীড়ী, নির্যাতনকারী শাসকদের অত্যাচারকে তুমি ভয় করো না, কারণ এই বাধা, এই অত্যাচার, নির্যাতন চলছে তোমাকে আরো ঊর্ধ্বে নেওয়ার জন্য, তোমার মর্যাদা বৃদ্ধি করার জন্য। সেজন্য আহ্বান আসছে। ও যুবকের, আমি জিজ্ঞেস করতে চাই, আজকে যদি প্রয়োজন হয় বাংলার পার্বত্য অঞ্চল রক্ষা করার জন্য যাদের মাঝে ঝাঁপিয়ে পড়তে হবে, কে কে তৈরি আছো? বাংলাদেশের সেনাবাহিনীকে জানিয়ে দিতে চাই, তোমার ভয় করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি প্রয়োজন মনে করো আমাদেরকে আহ্বান জানাও, এ বাংলাদেশের যুবকেরা তোমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পার্বত্য অঞ্চল রক্ষা করার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, পরিশেষে আমি বলতে চাই, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, আগেও হয়েছে। এই বাংলাদেশ থেকে ইসলামের বিপ্লবকে ধ্বংস করার জন্য জঙ্গি নাটক সাজানো হয়েছিল। আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের গুরু, নেতা, আধ্যাত্মিক গুরু ইত্যাদি প্রচার করা হয়েছে। আমি আদালতে চ্যালেঞ্জ করেছিলাম, এই আনসারুল্লাহ বাংলা টিম নামে বাংলাদেশে কোনো দলের অস্তিত্ব নেই, এটা ভারতের রয়ের এজেন্ডা ছিল।
লেডি ফেরাউনকে দিয়ে এজেন্ডা তৈরি করে এদেশের তাওহীদি আলেমদেরকে, যুবকদেরকে হত্যা করার জন্য, গুম করার জন্য, ধ্বংস করার জন্য এই নীল নকশার দল তৈরি করা হয়েছিল। আমি বর্তমান সরকারকে বলতে চাই, বর্তমান সরকার জানিয়ে দিতে চাই, বাংলাদেশে যদি সেই জঙ্গি থাকতো তাহলে আজকে জেলখানার থেকে এত লোক বের হয়ে আসলো, কই কোন ঘটনা কেন ঘটছে না? বোঝা গেল এই জঙ্গি নাটক যিনি তৈরি করছিলেন তিনি বাংলাদেশে নেই বিধায় বাংলার জমিনে কোনো সন্ত্রাসী নেই। সন্ত্রাসীদের গডমাদার এদেশ থেকে পালিয়ে গেছে, চক্রান্তকারীদের গডমাদার পালিয়ে গেছে। নতুন করে যদি কোনো চক্রান্ত কেউ তৈরি করতে চায় তাহলে ওই ভারতের দালাল লেডি ফেরাউনকে যেমন দেশ ছেড়ে পালাতে হয়েছে, বাংলার জমিন থেকে সকলকে পালাতে হবে ইনশাআল্লাহ। পাহাড়ের সঙ্গে মাথা ধাক্কা দিলে পাহাড় ভাঙ্গে না, মাথা ভেঙ্গে চুরমার হয়ে যায়। ঠিক তেমনি ভাবে এই বাংলার জমিন থেকে ইসলামের জোয়ারকে, যুবকদের তাওহীদি চেতনাকে যারাই ধ্বংস করতে আসবে নির্মূল হবে। ফেরাউন, হামান, নমরুদের মতো ধ্বংস হয়ে যাবে, তাওহীদ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এজন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। বিভিন্ন দল মত থাকতে পারে, সমস্ত বিরোধকে পদদলিত করে ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামী বিপ্লব হবে ইসলামী বিজয়ের বিপ্লব। সবক পড় ফির সদাকত কা, अदालत का, शजाअत का, लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।